বাগদার পর ফের গোপালনগরে বিস্ফোরক পার্থ ভৌমিক। বিজেপিকে নিশানা করে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন পার্থ ভৌমিক। বাগদার বিজয় সম্মেলনীতে বিজেপি নেতাদের বেঁধে রাখার নিদান দিয়েছিলেন। আজ গোপালনগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আয়োজিত বিজয় সম্মেলনীতে কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বলে, যদি কোনো বৈধ ভোটারের নাম ওরা বাদ দেয়, পাড়ায় পাড়ায় বিজেপির নেতাদের কোমরে গামছা জড়িয়ে আটকে রেখে বলবেন, আগে নাম তুলি, তারপরে কথা হবে।
বলছি, যদি কারোর কোনো বৈধ ভোটারের নাম ওরা ইচ্ছাকৃতভাবে বাদ দেয়, পাড়ার বিজেপি নেতাদের গামছা কোমরে জড়িয়ে আটকে রেখে বলবেন, আগে আমার নাম তোল, তারপরে কথা হবে।
তিনি আরো বলেন, বৈধ ভোটারের নাম বাদ গেলে যত বড় বড় নেতা দিল্লি থেকে আসুক না কেন, বাংলার মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলায় গণ আন্দোলনের আগুন ছড়াবে।
বৈধ ভোটারের নাম বাদ গেলে ও যত বড় বড় নেতাই দিল্লি থেকে আসুক না কেন, বাংলার মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলায় যে গণ আন্দোলনের আগুন ছড়াবে, সেই আগুনে কোনো নেতা এখানে এসে পার পাবে না। তাই
দুর্গাপুজোয় মেতে উঠেছিলেন আপামর বাঙালি, সে কথা মনে করিয়ে উপস্থিত কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে তিনি প্রশ্ন ও উত্তর দুই জুড়ে দেন। মা দুর্গা কি কখনো অসুরদের সাথে থাকে? মা দুর্গা মানুষদের সাথে থাকে।
ওদের যদি দুর্গা ঠাকুরের ভক্তি থাকতো, তাহলে দুর্গাপুজোর সময় ওই দিল্লির অমিত শাহরা প্রত্যেক বছর তো দুর্গাপুজোয় আসতো। 4 বছরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। বছর এসে বলছে, মা দুর্গা, মা দুর্গা জিতিয়ে দাও, মা দুর্গা। আরে মা দুর্গা কি কখনো অসুরদের সাথে থাকে? মা দুর্গা মানুষের সাথে থাকে।
পার্থ ভৌমিকের বক্তব্য প্রসঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির প্রাক্তন সভাপতি দেবদাস মণ্ডল বলেন,
পার্থবাবুর মনে হয় বিনাশকালে বিপরীত বুদ্ধি হচ্ছে, কারণ সবাই জানে বৈধ ভোটার কারোর নাম কাটা যাবে না। যারা বৈধ ভোটার তাদের নাম কাটা যাবে না, উনিও জানে, সবাই জানে। বিনা যে ওই গামছা দিয়ে কোমরে দড়ি দিয়ে বেঁধে রাখুন, তো এটা পাল্টাও হতে পারে, এটা পাল্টাও হতে পারে। পুজো দেখতে আসা এটা অপরাধ নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে অসুরের কথা ওনারা বলছেন, ওনারা নিজেরাই এক একটা অসুর। দেখছেন না আরজি করে কারা ধর্ষণ করলো? অসুররা। ল কলেজে কারা ধর্ষণ করলো? এই তৃণমূলের অসুররা। দুর্গাপুরে কারা ধর্ষণ করলো? এই তৃণমূলের অসুররা। তো ওরা নিজেরাই অসুর। আর এবার অরিজিনালি 2026-এ মা দুর্গা এদের, মানে যেমন আমরা মা দুর্গাকে বিসর্জন দিয়েছি, ওরাও বিসর্জন হবে 26-এ। বাংলার মানুষ ওদের বিসর্জন দিয়ে দেবে। আর ওরা নিজেরাই এক একজন এক একটা অসুর, সেই অসুর নিধন হবে, বাংলার মানুষ নিধন করবে আগামী 26-এ।